আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে পবিত্র কোরআনুল কারীমের এমন একটি সূরার ফজিলত সম্পর্কে আলোচনা করব, যা জানা প্রত্যেক মুসলমানের জন্য আমি মনে করি অন্তত গুরুত্বপূর্ণ। আর সে সূরাটি হলো সূরা মুলক, যে সূরাকে কবর আযাব থেকে রক্ষাকারী সূরা বলা হয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা মুলকের আমল করবে, এই সূরা মুলক ওই ব্যক্তিকে কবর আযাব থেকে রক্ষা করবে। শুধু তাই নয়, এই সূরা কাল হাশর ময়দানে ওই পাঠকারীর জন্য যে ব্যক্তি সূরা মুলকের আমল করবে, ওই আমলকারীর জন্য কাল হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে। ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের পাঠকারীকে জান্নাতে না দেবে, ততক্ষণ পর্যন্ত সূরা মুলক আপনার জন্য সুপারিশ করতে থাকবে। একবার চিন্তা করে দেখুন, যখন আপনাকে কবর রাখা হবে, আপনার আপনজন বলতে কেউ থাকবে না, আপনার কবরের আযাব আপনাকেই গ্রহণ করতে হবে। আর সেই সময় সূরা মুলক যদি আপনি সূরা মুলকের আমল করেন, হুম সে সূরা মুলকই আপনার জন্য কবর আযাব থেকে আপনার কবর আযাব রক্ষা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হবে, হাসর মিজান পুলসিরাত তার জন্য ভালো হবে। এই কবর যার জন্য কষ্টদায়ক হবে, যে ব্যক্তি কবরে আটকে যাবে, হাসর মিজান পুলসিরাতেও সে ব্যক্তি আটকে যাবে। একবার চিন্তা করে দেখুন, আমরা কি আমল করছি, আমাদের কবর অবস্থা হবে কি? কবর আযাব সত্যি, মানুষ যদি কবরে আযাব দেখত কিংবা জানতো, বুঝতে পারতো, অনুভব করতে পারতো, তাহলে মানুষ সোনার সংসার, এই বাড়ি গাড়ি ফেলে বন জঙ্গলে পাগল হয়ে দৌড়াতো। আসুন আমরা সবাই সূরা মুলকের আমল করি। সূরা মুলকটির আমল হলো, প্রত্যেক দিন এশার নামাজের পর যখন আমরা ঘুমিয়ে যাব, এশার নামাজের পর ঘুমানোর আগ মুহূর্তে এই সূরা মুলকটি পাঠ করার পর আমরা ঘুমিয়ে যাব কিংবা শুয়ে যাব। আজ থেকে যদি আমল শুরু করেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত এই সূরা মুলকের আমল ধারাবাহিকভাবে নিয়মিত করতে থাকবেন। তাহলে কাল হাশরের ময়দানে সূরাটি আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন এবং আপনার কবরে, আপনার কবর থেকে, আপনার কবরে আপনার আযাব এ সূরাটি রক্ষা করবে, আপনার কবর আযাব থেকে আপনাকে রক্ষা করবে। আসুন নিজে সূরাটির আমল করি, অন্যকে এই সূরাটি আমল করার জন্য উৎসাহিত করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো সময় আবার আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।